আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, নিশ্চয় অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও চমৎকার ভালো আছি। দর্শক, বেশ একটা ট্রমার মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছিল, তো সেই ট্রমা থেকে বেরিয়ে নতুনভাবে বাংলাদেশ এগুচ্ছে। তো নতুন এই বাংলাদেশে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। Fensi Elegants কিন্তু অলমোস্ট বেশ কয়েকদিন হচ্ছে শোরুম ওপেন করে কিন্তু তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। গত শনিবার থেকে আজকে রবিবার, অর্থাৎ অলমোস্ট দশ দিনের মতন অতিক্রম করে ফেলেছে স্বাধীনতা দুইয়ের পরবর্তী কার্যক্রম। তো সেক্ষেত্রে অনেকগুলোই নতুন কালেকশন ফেন্সি এলিগেন্টসের শোরুমে ইনহাউস হয়েছে। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফেন্সি এলিগেন্টসের এই পেজ এবং ইউটিউব চ্যানেলটা ফলো আপ করে দেখেন, কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের এই চ্যানেলটা ফলো আপ করেন বা দেখেন, আপনারা জানেন ফেন্সি এলিগেন্টস আপনাদেরকে সকল ধরনের ডেনিম প্যান্ট পাইকারি বিক্রয় করে থাকে। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন ফেন্সি এলিগেন্টসে আসবেন। ফেন্সি এলিগেন্টস সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এক, হজরত শাহ Ali school and college market, দোতলা এ বিরাশি নম্বর শোরুম এবং নিচতলা ডি আট নয় নম্বর শোরুম। দুটোর যে কোনো একটিতে আসলেই আপনারা ফেন্সি এলিগেন্টসের শোরুম পাবেন এবং এখান থেকে কিন্তু সরাসরি দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।